গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন বাজে সকাল 8টা 6। আজকে একটু দেরি হয়ে গেল উঠতে, কারণ কালকে রাত্রেবেলা প্রায় 4টে পর্যন্ত জাগা, ভোর 4টে পর্যন্ত জাগা। তারপরে গিয়ে মনে হয় চোখ লেগে এসেছিলো, তারপরে আবার 7টার সময় উঠে গেছি, আবার একটুখানি চোখ বন্ধ করলাম, তো 7টা 35 বেজে গেল। তারপরে উঠলাম, বিছানা তুললাম, ঘর ঝাড় দিলাম, এই এখন ভাত বসালাম। কি রান্না করবো এখনও পর্যন্ত ডিসাইডেড না। মাছ ডিপের থেকে বের করে নর্মালে রেখেছি, তো সেটা দিয়ে আজকে আর কালকে, মানে আজকের জন্য আর কালকে বর নিয়ে যাবে সেই পর্যন্ত হয়ে যাবে। বাদ বাকি থাকবে পরে 3 পিস কই মাছ, তো সেটা দিয়ে কালকে চালিয়ে নেব, কারণ পরশু দিন তো আর বরের কাজ নেই, সে কারণে কালকে চালিয়ে নেব কই মাছটা দিয়ে। আর দেখি কি করা যায়, কারণ সবজির মধ্যে এক পটল আছে আর ঝিঙা আছে। এবার দেখা যাক কি করা যায়। মাথার মধ্যে কোনো কিছু কাজ করছে না যে আমি কি রান্না করব, কি করব না করব, কিচ্ছু কাজ করছে না।
তো চলো আস্তে আস্তে টুকটুক করে কাজ করি আর শেয়ার করি। আর তোমাদেরকে হাত জোর করে অনুরোধ করব যে আমার ভ্লগ চ্যানেলটাতে আমাকে সেই রকমই ভালোবাসা দিও যেরকমটা তোমরা আমার ওই চ্যানেলটাতে দিয়েছো। এইটুকু তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করব। ভাতটাকে কোনো রকমে গড় দিয়ে ফ্যানটাকে নিয়ে চলে আসলাম, আর আমার পুরনো বটিদাটাকে নিয়ে বসলাম। একেবারে বাদ দিয়ে দিলে তো আর হবে না। হ্যাঁ, কালকে ওটা দিয়ে করেছি আর আজকে এটা দিয়ে করছি। করব হচ্ছে ঝিঙে দিয়ে করব পার্শে মাছ, পার্শে মাছ আর এক পিস ওই ইয়ে মাছ আছে, কি যেন বলে, পোনা মাছ আছে, ওই করব, ঝিঙে দিয়ে মাছ করব, গা মাখা মতন করব। আর করব পটল চিংড়ি। চিংড়ি মাছটা বহুদিন ধরে রয়েছে, তাই ভাবলাম পটল চিংড়ি করি, কারণ কালকে কাজে যাবে তো, সেই কারণে। আবার গোদের উপর বিষফোঁড়া একটা হয়েছে, সেটা সম্পর্কে তোমাদেরকে বলবো। সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না, জানি না বলে যা লোকে সত্যি কি না, সবার কপালে নাকি সুখ সয় না। এখন ওই চ্যানেল তো নেই, মানে ওই চ্যানেলের ভিডিও তো, সেই কারণে গান কি হবে, আমার গানের কি হবে, তোমাদের শোনার কি হবে? তাই মাঝে মধ্যে যখন যেরকম সিচুয়েশনে থাকবো সেই সিচুয়েশনকে বেস করে তোমাদেরকে গান শুনিয়ে দেবো। দিলাম মাঝখান থেকে ভাগ করে। আর পটল চিংড়ি করবো মানে খুব রিচ করে করব সেরকমটা না, হালকা হালকাই করব, যেরকম খেতে হয় হবে। চিংড়ি মাছটা বহুদিন ধরে রয়েছে, সেই কারণে চিংড়ি মাছ দিয়ে করছি, নতুবা আমি এমনি নিরামিষ তেল ইয়ে করতাম, কি যেন বলে, আলু পটলের তরকারি করতাম। আমার তো চিংড়ি মাছের থেকে নিরামিষটা বেশি ভালো লাগে, আমার বরের আবার নিরামিষ ভালো লাগে না চিংড়ি মাছ ছাড়া। চলো, এই তিনটে পটল পুরনো ছিল, আর এটা নতুন পোটলা পটলের। আগের পটলগুলো ভালো ছিল, এই পটলগুলো কেমন দেখি, একটা কেটে নিই, তারপরে বোঝা যাবে। খোসা ছুলতে অসুবিধা হলেই না, তারপরে বোঝা যায়। স্বপ্ন কি দেখেছি জানো? ভাঙা ভাঙা ঘুম হয়েছে তো, বললাম তো ঘুম হয়নি, ঘুম হয় তো। দেখছি গুলি গালা হচ্ছে, মানে গুলি করছে, কে কারে গুলি করছে, পালাচ্ছি পালাচ্ছি। আর আমার সেই প্রাইমারি স্কুলের স্বপ্ন দেখি আমি এখনও, সেই প্রাইমারি স্কুলের সেই রুমগুলোর স্বপ্ন দেখি। আর প্রাইমারি স্কুলের স্বপ্ন দেখি, আর হচ্ছে তোমার ইয়ের স্বপ্ন দেখি, হাই স্কুলের স্বপ্ন দেখি। হ্যাঁ, পটল পাকা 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 পটল।
ঠিক আছে, এটা কবেকার আনা, এটা খুব সুন্দর, এটা পাকাবো। আমার খোসা ছাড়ানোর সময় বোঝা যায়, খোসা ছাড়ানোর সময় যদি স্মুথ হয় তাহলে ভেতরে কাঁচা থাকে, আর খোসা ছাড়ানোর সময় যদি বারবার আটকে আটকে যায় তাহলে ভেতরে পাকা। তো কি বলছিলাম, আমার হাই স্কুলের কথা মনে পড়ে আর আমার প্রাইমারি স্কুলের কথা মনে পড়ে, সেই সেম সব কিছু। আর হাই স্কুলের ইয়ে দেখি এখন চিনতে পারি না কীরকম হয়ে গেছে, এরকম মাঝে মধ্যে যে ওঠার জায়গা থাকলে পরে স্কুল থেকে বেরোবো সেই জায়গা খুঁজে পাই না। কারণ আগে একটা বিল্ডিংয়ে ওঠার জন্য একটাই সিঁড়ি ছিল, আর এখন একটা বিল্ডিংয়ে ওঠার জন্য এদিক দিয়ে সিঁড়ি ওদিক দিয়ে সিঁড়ি। সেই এইচএসের ইয়ে তুলতে গেছিলাম, সার্টিফিকেট তুলতে গেছিলাম, কত সালে যেন, কত সালে যেন, 2 বছর আগে মনে হয়। তখন গিয়ে দেখি এদিক দিয়ে সিঁড়ি ওদিক দিয়ে সিঁড়ি, কিচ্ছু চিনতে পারি না। ওর জন্যই ওগুলো মাঝে মধ্যে স্বপ্ন দেখি। কলেজের স্বপ্ন আমি কোনোদিন দেখি না, কলেজের স্বপ্ন, ইউনিভার্সিটির স্বপ্ন আমি জীবনে আজ পর্যন্ত দেখিনি। এখনও প্রাইমারি স্কুলের স্বপ্ন দেখি। আসলে কাঁচা নির্ভেজাল ইমোশনসগুলো যেখানে যুক্ত থাকে না, সেই জিনিসগুলোই মানুষের মনের মধ্যে খুব এফেক্ট করে। চলো, ভিডিও এখানেই বড় হয়ে যাবে। তো সব তরকারি কোটা কমপ্লিট। এখানটায় এই যে পটল, চারটে, তিনটে পটল মাঝখান থেকে ভাগ করে নিয়েছি, পটল ভাজা দিয়ে বর খেয়ে যাবে। আর এই আলু পটলের তরকারির পটল, এই যে এইভাবেই দেখালাম। আর এখানটায় আছে আলু পটলের তরকারির আলু, এই যে আলু, আর হচ্ছে মাছের ঝিঙে, শুধু ঝিঙেই দেবো আজকে। আর পেঁয়াজের খোসাটা ছাড়ালাম, পটলের তরকারির আদার খোসাটা ছাড়ালাম। এইবার এই খোসাগুলো বালতিতে ফেলবো। পেঁয়াজ কুচানো বাকি আছে এখনও, টমেটো কাটা বাকি আছে, সেটা পরে করছি। খোসার চক্করগুলো শেষ করলাম। এবার আগে পটল ভাজবো, একটা কড়াইতে আগে পটল ভাজবো, আর আরেকটা কড়াইতে মাছ ভাজা বসাবো। তারপরে পটল ভাজা বসিয়ে সেরে নিয়ে তারপরে আলু পটলের তরকারির দিকে যাব। তো দেখো সব ভাজাভুজি কমপ্লিট, আলু পটল, আলু পটলের জন্য চিংড়ি মাছ, এইদিকে এগুলো ভাজা কমপ্লিট একটা তরকারির জন্য, আর এদিকে মাছ ভাজা কমপ্লিট, ওদিকে বরের জন্য শুধু পটল ভাজা কমপ্লিট। এবার ভাবতে পারো যে আমি খাবো কি দিয়ে, কালকের এক পিস মাংস দিয়ে খেয়ে নেবো, আমার তো এরকম হলেই হয়ে যায়। তো এইবার ভাতটা বরের ভাতটা টিফিন বাটিতে ভরবো আর শেরুকে খাওয়াবো, তারপরে আবার বাদ বাকি রান্না এসে করবো। ভাজাভুজি কমপ্লিট বলতে ঝিঙেটা হয়নি, ঝিঙেটা ওই মশলা কষানোর সময় সাতলে নেবো, তাহলেই হবে। সাবধানে যায়।
বাবা।
ও তো কামড়াইতে ব্যস্ত তোমারে।
চলে গেল, চলে গেল।
আসো সোনা, আসো, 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 আমার কাছে আসো, আসো।
চলে আসো, চলে আসো, চলে আসো।
আসো, আমার কাছে আসো বাবা। ও ধরা দেবেই না বাবা, কাজে যাবে কিন্তু বাবা, ওরম করে না, ওরম করে না। ওরে বাবা রে বাবা, তুমি বড় হয়ে গেছো না, আমি এখন একা হাতে নিতে পারি না। কে এটা? কে আমার কোলে কে?
বাবা, ওকে।
দুকা দুকা না, নামো বাবা, নামো। ওরে বাবা, রেডি। ওই তো বর বেরিয়ে গেল, আর আমিও খেয়ে নিয়েছি। বাদ বাকি রান্না এবার রয়ে শয়ে করবো, কারণ সারাদিন কোনো চাপ নেই যে এর মধ্যে রান্না শেষ করে এসে স্নান করে পুজো দিয়ে ভাত বসিয়ে আবার ভিডিও করতে হবে, এরকম কোনো চাপ এখন আর নেই। না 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 না, বালিশের তাওয়ালগুলো খুলবো। তো এবার আস্তে ধীরে করবো, একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে আবার রান্নাঘরে যাব। মশলা করা বাকি, এখন অনেক কাজ বাকি, অনেক কাজই বাকি আছে, তার জন্য একটুখানি রেস্ট নিয়ে নিই। বাবা, সেরকম গরম ভাত তো খাই না, কারণ ভাত আবার অনেকক্ষণ পরে খাই, তো সেই গরমটাও অনুভব করতে পারি না, কিন্তু তাও কত গরম লাগে। শুনলাম বর বললো যে কি সোম মঙ্গলবারের আগে নাকি বৃষ্টি আসবে না, তো আজকে তো সোমবার, কালকে মঙ্গলবার, জানি না কবে বৃষ্টি হবে। কালকে শ্রাবন্তীর একটা শর্ট ভিডিও দেখলাম, যেখানটাও বলছে কলকাতায় বৃষ্টি হচ্ছে, ভিজছে। দেখা যাক আমাদের এখানে কবে হয়। বাবা, এরপরে তারপরে আবার বৃষ্টি বন্ধই হবে না, একটু রোদ্রের জন্য হাই হুতাশ করব, সব দিকেই জ্বালা। বন্ধুরা, নিচ্ছিলাম রেস্ট। কালকে ওই যে হুকগুলো আসলো না, কালকে হুকগুলো আসলো, তখন আমি ভেবেছিলাম আজকে যেটা পার্সেল এসছে সেটা এসছে, তো আজকে আসলো, একদিন পরে আসলো। তো মিশোর ডেলিভারি খুব ভালো একটা কারণেই, কারণ হচ্ছে সকালবেলা দেয়। তোমার এই ফ্লিপকার্ট অ্যামাজন একেবারে বিদঘুটে টাইমে দেয় বিকালের দিকে, কিন্তু মিশোর ডেলিভারি সবসময় 1টার মধ্যে, দুপুর 1টার মধ্যে ডেলিভারি দিয়ে দেবে। তো এই যে এখানটায় আছে তিনটে জিনিস, ঠিক আছে, মানে একই জিনিস তিনটে কালার নিলাম। এবার যদি সাইজ আর কি ঠিকঠাক আমি অর্ডার করতে পারি, সবসময় অর্ডার ঠিকই হয়, তাও একবার দেখতে হবে, যদি সব ঠিকঠাক থাকে তাহলে তো ঠিক, আর যদি গন্ডগোল হয় তাহলেই আবার, মানে যদি সাইজে গন্ডগোল হয় তাহলেই তো গেল। তো অর্ডার করেছি হচ্ছে, একটু দূরে নিই, দাঁড়াও।
অর্ডার করেছি হচ্ছে এই যে একটা লাল, একটা কালো আর একটা অ্যাশ কালার। এগুলো হচ্ছে ওই যে নাইট ড্রেস আছে না, সেইগুলো, ওই যে লম্বা লম্বা গেঞ্জিগুলো হয় না, সেইগুলো। তো নাইটি আর পরবো না, নাইটি আর পরবো না, নাইটি বাদ, এইগুলো পরবো। দেখবো যে এগুলোতে কীরকম কমফোর্টেবল, কারণ যা গরম, তাতে করে নতুন জামা কাপড় গায়ে দেয় যাদের বোধ বুদ্ধি নাই তারা। আর আমার যে কতদূর বোধ বুদ্ধি সেটা তো তোমরা ছাড়া ভালো মতন আর কেউ জানে না। আমার বাবা মাও সবসময় বলে তোর বুদ্ধি হইবে না, আর সেটা সত্যিই বলে। তো ইচ্ছে ছিল অনেক দিনের, আর মিশোতে এই লাস্ট অর্ডার করা আমার, কারণ অর্ডার করতে গেলে পয়সা লাগে, আর পয়সা কামাই করতে গেলে কাজ করতে হয়। আশা করছি আর তোমাদেরকে বুঝিয়ে বলতে হবে না। যাও টুকটাক অর্ডার করতাম, এখন তো আর সেটা হবে না। তো এই যে গেঞ্জি, বুঝতেই পারছো আমার হাঁটু পর্যন্ত অনায়াসে, আমি দেখে নি, দাঁড়াও একবার মাপ দিয়ে নি। হ্যাঁ, পুরো হাঁটু পর্যন্ত। বর ফোন করছে। আজকে একদম ট্রেন টাইম মতন ছিল। তো যাই হোক, এই যে এইটা হচ্ছে এই কালার, ঠিক লালও না, মেরুনের মধ্যে। এটা ফোনে দেখাচ্ছে লাল, কিন্তু এটা মেরুন। তো একটু তো মিক্সিং থাকবেই। এই গরমে এটা পরা কতখানি বুদ্ধিমানের কাজ হবে আমি জানি না, তবে দেখে যা বোঝা যাচ্ছে মানে ইয়েতে নাইট ড্রেস যেরকম হয় সেরকম ঢোলা ঢালা। এটা তো আর ফিটিংস পরে না। পকেট আছে দেখছিলাম, পকেট কই? হ্যাঁ, এই যে পকেট, এই যে পকেট। এটা একটা কালার, কালোটা পরা যাবে না এখন আর মনে হয়, গরম। তাই ইচ্ছা করলো কালো একটা থাকুক ওর জন্য। স্নান করার পরে ছাড়া গায়ে গলানো যাবে না, কারণ গায়ে এখন ঘাম রয়েছে। যদি চেঞ্জ করতেও হয় তাহলে নিজেকে পরিষ্কার থাকতে হবে। বাবা, এটা আবার লাউ লেখা, লাউ। এটা হচ্ছে ব্ল্যাক, একই হাইটের সব। এই যে তো গায়ে হাত দিয়েই গরম লাগছে, হাত দিয়েই গরম লাগছে। দেখা যাক পরার পরে কীরকম লাগে আমারে। হরকর কম্বা, মানে হোল ডোল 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 করবে। আর এই যে একটা, আমি স্মল সাইজ অর্ডার করি। কি চেকারা, বুঝতে পেরেছো আমার? আমি স্মল সাইজ অর্ডার করি। এর নিচে পরার মতন সালোয়ার প্যান্ট আমার দুটো আছে। এই কালারটা খুব সুন্দর না? এই কালারটা বেশ ভালো লাগছে, সোবার কালার। এই সাইজ মানে স্মলের মধ্যে এরকম হাঁটু পর্যন্ত এই তিনটে কালারই অ্যাভেলেবেল ছিল, আর বাদ বাকিগুলোর সব লার্জ, এক্সেল মানে এক্সট্রা লার্জ এই সমস্ত ছিল। তো এই কালারের এই তিনটেই আমি স্মল সাইজ অ্যাভেলেবেল পেয়েছি, তার জন্য এই তিনটে কালারই অর্ডার করেছি। যদি লাইট পিঙ্ক থাকতো, এই যে এই কালারটা যদি থাকতো, এই কালারটা যদি থাকতো তাহলে এটাও আমি অর্ডার করতাম, কিন্তু ছিল না, সেই কারণে আর অর্ডার করতে পারিনি। তো যাই, 10টা 15 বাজে, রেস্ট নেবো ভাবছিলাম, তো এগুলো চলে আসলো। এখন কি মনে হচ্ছে বলো তো, তাড়াতাড়ি রান্নাবান্না করি, তাড়াতাড়ি রান্নাবান্না করে স্নান করে এই ড্রেস পরি। আমরা বড় হয়ে যাই বা যতই বড় হয়ে যাই না কেন, নতুন জিনিসের প্রতি কিন্তু আমাদের একটা টান আলাদাই থাকে। চলো রান্নাবান্না সেরে নিই, তাড়াতাড়ি স্নান করি, তারপরে পরে তোমাদের দেখাই কেমন লাগছে। দেখো বন্ধুরা, পটল চিংড়ি আমার রেডি। দেখতে তো ভালো হয়েছে, খেতে কেমন হয়েছে জানি না, আমি টেস্ট করে দেখিনি এখনো। তো পটল চিংড়ি আমার রেডি, এবার মাছের ঝোলটা করব। তো মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। এই সময় আমি একটু ফোনে কথা বলছিলাম, তাই মাছের ঝোল ফোটার আর কি ভট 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 আওয়াজটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তাই মুখেই বলে দিলাম। তো রান্নাবান্না আমার কমপ্লিট। আর এই যে দেখো চলে আসলাম আমি হাতে লাঠি নিয়ে মুছতে, ঘর মুছতে। হ্যাঁ, আজকে নতুন ফিনাইলের কৌটোটা খুলেছি, অনেক দিন ধরে আনা ছিল, তো আজকে আমি খুললাম। তো ফ্রিজের সামনে দেখো কিছু সবজি পলিথিনের মধ্যে রয়েছে, তো সেটাকে সরিয়ে নিয়ে তারপরে আবার মুছবো। আর মিক্সি যেখানটায় রয়েছে টুলের উপরে, সেই টুলটাকেও সরিয়ে নিয়ে মুছবো। আগে টুলটা সরিয়ে মুছতাম না, তারপরে দেখলাম যে না মুছতে মুছতে ওইটুকু জায়গার মধ্যেই আর কি আরশোলা তার কম্ম সারে। তো এবার তোমরা হয়তো অনেকেই বলবে যে সুতপা তুমি কেন ঘর মুছছো, মলিনাদি কি আসেনি? হ্যাঁ, মলিনাদি আসেনি, আর মলিনাদি আসবেও না। মলিনাদি কাজ ছেড়ে দিয়েছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে গোদের উপরে বিষ ফোড়া। একেতে তোমার যা গরম পড়েছে, তারপরে আবার এই সব কাজ করার পরে তারপরে এই যে ঘর মোছা, যেটার থেকে আমি একটুখানি রেস্ট নিয়েছিলাম, তো বেশি দিন আর সুখ সহ্য হলো না, কি আর করা যাবে। কেউ যদি কাজ করতে না চায় তাকে দিয়ে তো আর জোর করে কাজ করানো যায় না বলো। তো ছেড়ে দিয়েছে, অন্য এক জায়গায় কাজ ধরেছে। যাই হোক, সেই ডিটেলসে আমি নাই বা গেলাম, শুধু তোমাদেরকে বলে রাখি কাজ ছেড়ে দিয়েছে, তার জন্যই আমি আবার লাঠি ধরেছি। এবার আবার নতুন কাজের লোক রাখা হবে, তারপরে আমি তো আর রাখবো না, কারণ মলিনাদিকে যেই বিশ্বাসটা আমি করতাম, যেই ভরসাটা আমি করতাম, অন্য কারোর উপরে হবে না। কারণ আমি বিয়ে করার পরে 1-1.5 বছরের পর থেকে মলিনাদিই মনে হয় কাজ করে।
6-7 বছর তো হয়েই গেছে মলিনাদি, হ্যাঁ আরামসে 6-7 বছর হয়ে গেছে মলিনাদি। তা ও একটা আলাদা জায়গা ছিল, তো সেই জায়গাটা আমি অন্য কাউকে দিতে পারবো না। তো যতই কষ্ট হোক, একদিন বাদ দিয়ে একদিন যেইভাবে আমি মুছে নিতাম সেরকমভাবেই মুছবো। তবে হ্যাঁ, নিজের হাতে মুছতে পেরে কিন্তু বেশ শান্তি লাগছে। কষ্ট তো হচ্ছেই, কিন্তু শান্তিও লাগছে, কারণ নিজের ঘর নিজের হাতে যদি পয় পরিষ্কার রাখা যায় তাহলে তার উপরে আর কিছু হয় না। তো খাটের তলা মলিনাদি প্রত্যেক দিন মুছতো, বলাই ছিল এই খাট, পাশের ঘরের খাট প্রত্যেক দিন মুছতো, কারণ শেরু যেহেতু মানে একেবারে খাটের একদম শেষ কোনায় গিয়ে শুয়ে থাকতো, তার জন্য প্রত্যেক দিন খাটের নিচ মোছা হতো। আর এছাড়াও আমাদের খাটের নিচে কোনো হাবিজাবি কোনো কিচ্ছু থাকে না। পাশের ঠাকুর ঘরের খাটের নিচে শুধু একটা বালতি থাকে, যেই বালতির মধ্যে গরম জল নিয়ে আর কি করা হয়, কাচাকাচি করা হয়, সেইটুকুই থাকে। আর নতবা খাটের তলা আমার ফাঁকাই থাকে, মুছতে কোনো অসুবিধা হয় না। আর এখন এই লাঠি দিয়ে মুছতে তো খুবই সুবিধা, একটুখানি বেঁকিয়ে নিলাম ব্যাস। দেখো শানের অবস্থা এত খড়খড়ে, চেয়ার সরানো যাচ্ছিল না। তো বন্ধুরা, যেই ড্রেসগুলো আমি অর্ডার দিয়েছিলাম সেই ড্রেসের মধ্যেই এই লালটা আমি বেছে নিয়েছি, পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর নতুন করে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ পাশের বাড়ি, সামনের বাড়িতে আর কি তোমার ওই বাইক সার্ভিসিং করায় তো, আর ধোয়া ঠোয়ার কাজটা বাড়িতেই সারে, সেই কারণে এত মানে মানে জোরে আওয়াজ হচ্ছিলো, তার জন্য আমার দেখলাম যে যখন এডিট করতে বসেছি তখন দেখলাম বেজায় আওয়াজ হচ্ছে, তোমরা কিচ্ছু শুনতে পাবে না, তো সেই কারণে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো এই যে দেখো যে লেন্থটা দেখো হাঁটু পর্যন্ত, আর নিচে যেই প্যান্টটা পরেছি সেটা দিল্লি থেকে এনেছিলাম। তো তোমাদেরকে বলছিলাম, এখানটায় বলছি যে প্যান্টটা, এই ড্রেসটা যদি আরেকটু লম্বা হতো, গেঞ্জিটা যদি আরেকটু লম্বা হতো, তাহলে বাড়িতে প্যান্ট পরতে হতো না, কিন্তু মানে লম্বা প্যান্টটা পরতে হতো না, কিন্তু যেহেতু হাঁটু পর্যন্ত একদম, তাই লম্বা প্যান্ট না পরলে বাজে দেখাবে। বউ তো, মেয়ে হলে পরে, বাড়ির মেয়ে হলে পরে কোনো অসুবিধা ছিল না। ড্রেসটা কেমন মানিয়েছে অবশ্যই কিন্তু আমাকে বলো। আর ফিটিংসের কথা বলছিলাম যে একদম ঠিক, আমি স্মল সাইজ অর্ডার করি মিশোর থেকে, যে কোনো সাইটের থেকে আমি স্মল সাইজ অর্ডার করি, আর একদম পারফেক্ট ফিট হয়ে যায়।
কেমন লাগছে বলো? আর ভাত এইমাত্র গড় দিলাম, ভাত এইমাত্র উপর দিলাম, বাজে এখন 2:30। চোখ মুখের অবস্থা কাহিল, কারণ অনেক দিন পর আবার প্রেশার পড়লো তো, এই গরমে আর কন্ট্রোল করতে না পেরে এই হাতের এই জায়গায় আমার ঘামাচি হয়েছে, এখানটায় দুটো তিনটে লাল লাল ঘামাচি হয়েছে। তো ভাত গড় দিলাম, পুজো দিলাম গাছের আম দিয়ে, বর পেরে রেখেছিল, পেরে রেখেছিল না, পড়েছিল না, পেরে রেখেছিল, হ্যাঁ পেরেই রেখেছিল মনে হয়। তো সেই আম দিয়ে পুজো দিলাম, তারপরে ভাত বসালাম, ভাত হয়ে গেছে। আর হচ্ছে এখন একটুখানি ভাত ফ্যানটা ঝরতে দিয়ে তারপরে খাবো।
তো বন্ধুরা, 3:30 বাজে, খাওয়া দাওয়া হলো, শেরুরও খাওয়া দাওয়া হলো, শেরুর 1 নম্বর 2 নম্বর সব কমপ্লিট। ঘরে গিয়ে বসতে মন চাইছে না, কারণ এই টাইমটা ভিডিওতে ব্যস্ত থাকতাম তো, মন চাইছে না ঘরের মধ্যে বসি, গরম লাগছে, তারপরেও বাইরে আসলাম। এই ভাবছি এই জায়গাটা দিয়ে একটুখানি যাব, তা যাওয়ার উপায় নেই। লেবু গাছের ডাল এমনভাবে নেমে রয়েছে চারিদিক থেকে, পিঠে কাটার মাটার খোঁচা লাগবে। একবার চেষ্টা করি, চলো। ক্যামেরাটা কি ঘোলা? না, কেমন যেন আমার মনে হয় ঘোলা ঘোলা। আরে বাবা, বাচ্চা গেছি। এদিকে আবার কুল গাছের কাটা, চারিদিকে কাটা কাটা আর কাটা। বর বলছিল এইদিকে নাকি বাঁশবাগান। কোথায় এদিকে বাঁশবাগান? না তো, দাঁড়াও এক বাঁশবাগান না তো, এইদিকে কলা বাগান। তাও তো আমাদের, এই কলা বাগানটা তো আমাদের। এই দিকটায় পাতা টাতা, এই দিকের পাতা, এই দিককার সমস্ত পাতা এনে এই জায়গাটায় ভুল করা হয়। তো এইখানেও এই সব জায়গা পরিষ্কার করা হয়েছিল, কেউ বলবে? শেরু চিৎকার করছে, ভাবছে আমি কোথায় গেলাম। হ্যাঁ, এইসব জায়গা পরিষ্কার করা হয়েছিল, কেউ বলবে? এই গাছগুলো কত বড় বড় হয়ে গেছে দেখো। এগুলি কি গাছ কে জানে, হলুদ গাছের মতন দেখতে, কিন্তু হলুদ গাছ না। এই যে কখনো এইসব দিকে আসার সময়ই পাই না, নিজেদের বাড়ির পেছন, তবুও আসার সময় পাই না এই দিকটা। আজকে হঠাৎ করে ইচ্ছে হলো আসার, ভালো লাগছে না, সত্যি বলছি, ঘরে একটু ভালো লাগছে না। কাজের মধ্যে যতক্ষণ ছিলাম ছিলাম, এখন ওই সবার ভিডিও দেখছি, একটুও ভালো লাগছে না। এদিকে ঘেটকল পাতা হয়েছে। বাবা, এদিকটা তো চোরাবালির মতন, পা দিয়েছি ঢুকে গেছে পাটা, গোড়ালিটা। কেঁচো মাটি করে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে, কি সুন্দর কারিগরের মতন। এদিকটা বেশ ভালো লাগে, ঠান্ডা। এদিকটা রোদ পড়ে না তো, তার জন্য সুন্দর জায়গাটা। এই জায়গাটা খুব কম আসি, আসাই হয় না। ওই দিকটায় তো যাও, ময়লা টয়লা ফেলতে যাই, এদিকে আসাই হয় না। যাই তো সেরু আবার চেন টেন খুলে চলে আসবে বাইরে, তখন হবে আরেক কীর্তি। পাটা ধুয়ে যাই ঘরে। এক কাপ, বাবা পড়ে যাচ্ছিলো, এক কাপ চা, এক কাপ লিকার চা আর একটুখানি মুড়ি, মুড়ি বাড়ন্ত মুড়ি আর একটুখানি চানাচুর, তাই এই ছোটো বাটি নিলাম। তার সাথে এদেরগুলোর সাথে তোমাদেরকে জানাই গুড ইভিনিং। 7:15 বাজে লাইভ করলাম, এই চ্যানেল থেকে লাইভ করেছিলাম গতকালকে, তোমরা সেই লাইভে জয়েন করেছিলে সবাই। তারপরে উঠলাম, লাইভ শেষ করলাম, 1 ঘন্টা মতন লাইভ করেছিলাম। তাই 1 ঘন্টা লাইভ করতে আমি শুয়ে বসে একাকার। তারপরে উঠলাম, সন্ধে পুজো দিলাম, দিয়ে তারপরে এই চা করে নিয়ে আসলাম এখন। তো মাথাটা গরম হচ্ছিল। সকালবেলা দেখেছিলাম মুড়ি নেই, গিয়ে নিয়ে আসতেই পারতাম দিব্য, কিন্তু পরে আর মনে ছিল না যে মুড়ি নেই। সন্ধ্যাবেলা আমার মুড়ি লাগেই লাগে চায়ের সাথে, যতক্ষণ চা থাকবে ততক্ষণ মুড়ি, আবার চা শেষ হয়ে গেলে যদি মুড়ি পড়ে থাকে তখন আবার মাথা গরম হয়। তা কী আর করা যাবে, চলো আজকের দিনটা অ্যাডজাস্ট করি, কালকে সকাল সকাল না হয় মুড়ি নিয়ে আসা যাবে, কারণ বরের ছুটি তো সেই বুধবার। তো চলো চাটা খেয়ে নিই আর ইভিনিংটা একটুখানি এনজয় করি। বন্ধুরা বাজে এখন পাক্কা 10টা 1, 10টা 1 বাজে, আর বর বাড়িতে চলে এসছে। যেই ট্রেনে আসে সেই ট্রেনের আগের ট্রেনটা 50 মিনিট লেট ছিল, তার জন্য আগের ট্রেনটা পেয়ে গেছে। আর হচ্ছে 5 মিনিট আগে এসছে, মানে 10টা বাজার 5 মিনিট আগে, টোটাল তোমার ওই 15-20 মিনিট আগে আসছে। আমি ভিডিও করতে নিলেই মানে ও যেন রাম রাজত্ব পেয়ে যায় একদম। হ্যাঁ, এই তোয়ালিগুলি নিয়ে শুরু করে দেয়। তো চলে আসছে, আর আমি এইমাত্র এবার আমার প্যান্ট, হায় ভগবান দে। তো ও গেল হাত পা ধুতে, আমি ভাত বসিয়ে অর্ধেক বন্ধ করে রেখেছি, এখন আবার গিয়ে গড় দেবো। আর ও টিফিন বাটিগুলো মাজলাম। ফোনটা হাতে নিলে সত্যি ও যা শুরু করে না, বাবা বেশি দুষ্টু। স্ট্যান্ডটারে উল্টায় ফেলে দিল, ওই দেখো স্ট্যান্ডটারে পুরো উল্টায় ফেলে দিছে। নে তোরে দেখাইছি, এই যে নে তোরে দেখাইছি, তোরে দেখানোর জন্যই তোর লম্প ঝম্প করতেছিস, এই নে দেখাইছি, এই নে, এই নে, অ্যাটেনশন সিকার। তো হায় কপাল, কথাই বলতে দেয় না, না তো তো বদ হয়েছে না, ওর বাবা আসলে পরে মানে একেবারে হাতির পাঁচ পা দেখে। তো কি বলতে যাচ্ছিলাম বলতেই দিচ্ছে না। হাঁপাইতাছিস রীতিমতন তুই। তো যাই গিয়ে ভাতটা গড় দিয়ে আসি, তারপরে ওই এটাই বলার জন্য আর কি। ও সন্ধ্যাবেলায় একবার করে ট্রাই করছে, যেই পারছে না খাটের তলায় চলে যাচ্ছে ভয়। সন্ধ্যাবেলা নাই, কিছুক্ষণ আগে একটা ঠান্ডা হাওয়া দিল, তাই বাইরের ওয়েদারটা বেশ ঠান্ডা, কিন্তু ঘরের ভেতরটা গুমোট। চারিদিকে জানালা খুলে দিয়েছি, ওই দিকের জানলা, ওই খাটের ওই পাশের জানলা সব খুলে দিয়েছি, যাতে করে ঘরটা একটুখানি ঠান্ডা হয়ে যায়। সেই পোড়ানি গরমটা সারাদিন এই কয়দিন ধরে যে চলছিল, এখন হঠাৎ করে সেই গরমটা একটুখানি কম দেখছি। এই সন্ধ্যাবেলা, এই রাত্রেবেলা ঠান্ডা হাওয়াটা দিল, তখন কটা বাজে, 9টা 9:30টার দিকে হাওয়াটা দিল, তার জন্য ভাতটা এবার গড় দিয়ে আসি, হয়ে গেছে টাইম। তো বন্ধুরা খাওয়া শেষের পথে, তাই আমি ভাবলাম ভিডিওটা এন্ড করি, তো এর জন্য ফ্যানটা বন্ধ করে দিলাম, নতুবা গড়গড় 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 আওয়াজ হবে তার জন্য। তো পটল দিয়ে খাওয়া শেষ। বলছে কি খুব রিচ হয়েছে। আমি বললাম আজকে সবচেয়ে কম রিচ করেছে, আজকে তোমার কাছে রিচ লাগছে? বলছে পুরো অনুষ্ঠান বাড়ির মতন। আমি বললাম, না একদম, দুটো টমেটো দিয়েছি, গ্রেভিটা বেশি হয়েছে তাই বলছে রিচ বেশি হয়েছে। মাছের ঝোলও হালকা, আলু পটলের তরকারিও হালকা।
তো এডিটে বসিয়েছিলাম, দেখলাম ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, যেহেতু অনেক দিন পরে একটু মন দিয়ে ভালো করে ব্লগ করেছি তাই দেরি হয়ে গেছে, মানে অনেকটা বড় হয়ে গেছে। তো চলো আর বেশি দেরি করলাম না, মানে আর বেশি বড় করলাম না, কি বলতাছি, আর বেশি বড় করলাম না। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গরমে কষ্ট হচ্ছে সে চলো টাটা, আবার আসছি নতুন একটা ব্লগ নিয়ে। প্লিজ সাপোর্ট করো যাতে করে উৎসাহটা পাই ব্লগ চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে? টাটা।